মিচেল মার্শ ও এডেন মার্করামের দুর্দান্ত ও বিধ্বংসী ব্যাটিংয়ে ভর করে মুম্বাই ইন্ডিয়ান্সকে দুইশো চার রানের বিশাল লক্ষ্য তাড়া ছুড়ে দিল লখনৌ সুপার জায়ান্টস। টসে হেরে ব্যাটিংয়ে নেমে ঝড় তুলল লখনৌ সুপার জায়ান্টস। উদ্বোধনী জুটিতে সাত ওভারে ছিয়াত্তর রান তোলে দলটি। মিচেল মার্শ মাত্র একত্রিশ বলে খেলেন ষাট রানের বিধ্বংসী ইনিংস। তার সঙ্গী এইডেন মার্করাম খেলেন আটত্রিশ বলে তিপ্পান্ন রান। দুই ওপেনার বড় রান করলেও বাকিদের মধ্যে কেউ বিশাল স্কোর করতে পারেনি। তবে সবাই খেলেছে দ্রুত গতিতে। নিকোলাস পুরান ছয় বলে বারো, ঋষভ পন্থ ছয় বলে দুই, আয়ুষ বাদানি উনিশ বলে তিরিশ, ডেভিড মিলার চোদ্দ বলে সাতাশ রান করেন। শেষ পর্যন্ত বাদানি ও মিলারের ঝড়ো ইনিংসে আট উইকেট হারিয়ে স্কোর দাঁড়ায় দুইশো তিন রানে। অন্যদিকে বল হাতে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে পাঁচ উইকেট নিয়েছে হার্দিক পান্ডিয়া। আইপিএলে কোনো দলের অধিনায়ক হিসাবে প্রথমবার পাঁচ উইকেট নেওয়ার কীর্তি করেছেন তিনি। দুইশো চার রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে একশো একানব্বই রানেই থেমে গেল মুম্বাই ইন্ডিয়ান্স। লখনৌ সুপার জায়ান্টসের কাছে বারো রানে হারতে হয় হার্দিক পান্ডিয়ার দলকে। শুরুতেই ধাক্কা সামলাতে না পারায় মুম্বাই ইন্ডিয়ান্স সতেরো রানে হারায় দুই ওপেনার will Jackson পাঁচ রান করে ও নিকোলাস দশ রান। এরপর নামান ধীর চব্বিশ বলে ছেচল্লিশ ও সূর্যকুমার যাদব তেতাল্লিশ বলে ছিয়াত্তর রান করেন। তারা দুইজনে ঊনসত্তর রানের গুরুত্বপূর্ণ জুটি করে। তিলক বার্মা তেইশ বলে পঁচিশ রান করে ইনজুরিতে মাঠ ছাড়েন। হার্দিক পান্ডিয়া ষোলো বলে অপরাজিত আঠাশ রান করলে দলকে জেতাতে পারেনি। ব্যাট হাতে ষোলো বলে অপরাজিত ছিল আঠাশ রান করে, তবুও ছয় বলে বাইশ রানের সমীকরণ মেলাতে পারেনি অলরাউন্ডার, যার কারণে লখনৌর বিপক্ষে বারো রানে হারতে হয়েছে মুম্বাইকে। মৌসুমে চার ম্যাচে এটি তাদের তৃতীয় হার।